আচ্ছা, আপনারা এই কথা বলেন না, এটা চুপ থাকেন।
আমরা একটা মুক্তিযুদ্ধ দেখেছি তরুণদের। এই তরুণ সমাজ, আমাদের যুবকরা প্রাণ দিয়েছে। আমাদের এই গত এক সপ্তাহে আনঅফিসিয়ালি 400-র অধিক লোক, সেখানে আমাদের স্টুডেন্ট আছে, সাধারণ পথচারী আছে, সাধারণ জনগণ আছে, খেটে খাওয়া মানুষ আছে, ছোট বাচ্চারা আছে, যারা বিভিন্নভাবে প্রশাসন দ্বারা নির্যাতিত হয়ে তারা মৃত্যুবরণ করেছে। আজকে আমি এই আপনাদের সাথে মত বিনিময়ে আমি প্রথমেই যাদেরকে আমরা হারিয়েছি এই স্বাধীনতা যুদ্ধে, সেই প্রত্যেকটি মানুষকে আমি আজকে স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের পরিবারের প্রতি সহানুভূতি জানাচ্ছি। আজকে আপনারা জানেন, Bangladesh জাতীয়তাবাদী দল গত 17-18 বছর ধরে একটি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে শান্তিকামী সংগ্রাম করে যাচ্ছিল, গণতন্ত্রের লড়াই করে যাচ্ছিল। একটি নির্দলীয় সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হবে, যেখানে সবাই সবার মতো ভোট দিবে এবং সবাই স্বাধীনভাবে কথা বলতে পারবে, মত প্রকাশ করতে পারবে, ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়াতে নিজের মতো করে নিজের ইচ্ছা প্রকাশ করতে পারবে, কথা বলতে পারবে। সেই দেশটা সবাই চাচ্ছিল গত 17-18 বছর ধরে। কিন্তু এই সংগ্রামে আমাদের বিএনপিরও কিন্তু অনেক যুবককে আমরা হারিয়েছি, আমাদের ছাত্রদল, যুবদলের অনেক নেতাকর্মীদেরকে আমরা হারিয়েছি। গত 3 বছরে আমাদের বহু নেতাকর্মী প্রশাসনের গুলিতে নিহত হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে আমি শুধু এই বক্তব্যের প্রধান কারণ হচ্ছে যে ফরিদপুর জেলা অধীনে যে কতগুলো উপজেলা আছে এবং আমাদের ফরিদপুর বিভাগ সাংগঠনিক বিভাগের অধীনে রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, আরো যে 4টি জেলা আছে, প্রত্যেককে আমরা এই যে মেসেজটা আমরা দিয়েছি এবং সারা Bangladesh এ যে মেসেজটা আমাদের আগামী দিনে প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান যে বার্তাটা দিয়েছেন, সেটা হচ্ছে যে আমাদের বিজয় এসেছে, সেটা Bangladesh এর মানুষের বিজয়, Bangladesh এর জনগণের বিজয়, Bangladesh এর নতুন প্রজন্মের বিজয়, আমার ছেলে, আপনার ছেলে, আমাদের ছেলে মেয়েদের বিজয়, আমরা যারা এখানে বার্ধক্য মুরব্বী আছেন তাদের নাতি নাতনিদের বিজয়। তো সুতরাং এই বিজয়টা আমাদের 17 কোটি মানুষের। সুতরাং এই বিজয়কে আমরা যেন কোনোভাবে কোনো বিশৃঙ্খলা করে, কাউকে ছোট করে, কাউকে অপমান করে, কাউকে অত্যাচার করে, কাউকে নির্যাতন করে আমরা যেন এই বিজয়টাকে ম্লান না করি। প্রথম কথা হচ্ছে, যদি আমরা এটা করি তাহলে আওয়ামী লীগ নামক দল এবং bnp নামক দলের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। bnp আর আওয়ামী লীগের মধ্যে একটা মৌলিক পার্থক্য হচ্ছে যে bnp জনগণের পাশে থেকে জনগণের জন্য কাজ করে, সে যেই দল হোক, যেই বর্ণ হোক, যেই ধর্ম হোক। আমাদের ফরিদপুরে আমাদের মাইনরিটি ভাইরা আছে, হিন্দু ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছে, তাদের সকলকে আমাদের দেখে রাখতে হবে, তাদের পরিবারদেরকে আমাদের দেখে রাখতে হবে, এটা আমাদের দায়িত্ব। আজকে Bangladesh জাতীয়তাবাদী দল 2024 সালে এসে Bangladesh এর একটি গার্জিয়ানের ভূমিকা পালন করছে, Bangladesh এর অভিভাবকের ভূমিকা পালন করছে এবং সেই অভিভাবকের দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, কিন্তু হসপিটালের বেডে বসে উনি এই বার্তা দিয়েছেন, সবাইকে ধৈর্য ধরতে বল। এবং আপনারা ইতিমধ্যে জনাব তারেক রহমান, আমাদের দেশনায়ক তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন দেশবাসীর উদ্দেশ্যে, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে, সেটা আপনারা শুনেছেন। আমরা মনে করি এটি একটি কালজয়ী বক্তব্য। উনি বলেছেন যে যদি আমরা ঝাঁপিয়ে পড়ি, রাষ্ট্রের জিনিস ধ্বংস করি, রাষ্ট্রীয় কোনো কাঠামো আমরা নষ্ট করি, আমরা মানুষকে যদি অত্যাচার করি, তাহলে আমাদের বিজয়টা বিজয় থাকে না। আমরা আমাদের বিজয়টাকে সামনে শক্তিতে রূপান্তরিত করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, দেশে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আজকে আমাদের সেনাবাহিনী সবসময় আমরা দেখেছি বিপদের সময়, দেশের কোনো বিপদের সময় তারা এগিয়ে আসে, এইবারও তারা এগিয়ে এসেছে, তাদেরকে আমরা অভিনন্দন অবশ্যই জানাই। ইতিমধ্যে গতকালকে আপনারা দেখেছেন যে সেনাবাহিনী সকল দলের সাথে বসেছে, আমাদের বিএনপির মহাসচিব সহ মির্জা আব্বাস সাহেব ওনাদের সাথেও বসেছেন। আজকে আমাদের বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী আমার দুই পাশে আছে। আমাদের সহ সাংগঠনিক সম্পাদক ওনার গোপালগঞ্জে, উনি আমি আসছিলাম, আমরা যখন আসছিলাম উনি মুকসুদপুরে বিভিন্ন জায়গায় উনি কথা বলছে, বারবার কথা বলছেন, কারণ সবাইকে নিবৃত করতে হবে, সবাইকে শান্ত থাকতে হবে। এবং সেলিমুজ্জামান সেলিম ওনার বক্তব্যে যেটা বললেন, এটা অত্যন্ত পরিষ্কার যে এর চেয়ে বেশি বলার কিছু নাই, যে আমাদের প্রত্যেকটা উপজেলায় আমাদের মেসেজটা পৌঁছে দিতে হবে। আমি সাংবাদিক ভাইদেরকে এই জন্য ডেকেছি যে আপনারা এই মেসেজটা প্লিজ আপনারাও ক্যারি আউট করবেন, যে Bangladesh জাতীয়তাবাদী দল একটি ধৈর্যশীল শান্তিকামী দল, জনগণের পাশে থাকে। এখন আমাদের দেশ গড়ার কাজ করতে হবে। গতকালকে যে স্বৈরাচারী ছিল, যে 17 বছর শোষণ করেছে, সে কিন্তু তার নিজের লোকজনকে ফেলে রেখে চলে গেছে।
তার নিজের লোকজনকে ফেলে রেখে চলে গেছে। একটা তার পরিবার এবং সে নিরাপদ, আর যারা আওয়ামী লীগ করেছে তারা কিন্তু এখন কেউ নিরাপদ না। তাদেরকে নিরাপত্তা কে দেবে? Bangladesh জাতীয়তাবাদী দল ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে সবার পাশে এসে দাঁড়িয়েছে এবং দাঁড়াবে। কারো উপর অত্যাচার, অনাচার, নির্যাতন জনাব তারেক রহমানের অত্যন্ত কড়া নির্দেশ। এবং গতকালকে ঘটনা ঘটেছে, আমরা আজকেই তড়িঘড়ি করে এসেছি, আমরা একদিনও দেরি করি নাই। কারণ আমাদের মেসেজটা আমাদের নেতা কর্মীদেরকে পৌঁছাতে হবে যে আপনাদের ধৈর্য ধরতে হবে, আপনাদের মানুষের পাশে দাঁড়াতে হবে, আপনারা মাঠে থাকেন, আপনারা মিছিল করেন, আপনারা সবাই একসাথে বসেন, সমাবেশ করেন, কিন্তু সেটা হতে হবে শান্তিপূর্ণ। কোনো কাউকে অত্যাচার করা যাবে না, অনাচার করা যাবে না। কালকে যেটা আমরা কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা সারা দেশে দেখেছি যে রাষ্ট্রীয় কাঠামো ভাঙা হচ্ছে, এটা তো আমাদের ট্যাক্সে করা। আসতে ভাই, এটা তো আমাদের জনগণের ট্যাক্সের পয়সায় কিন্তু এই জিনিসগুলো বানানো হয়েছে। এটা কিন্তু শেখ hasina র পয়সায় হয় নাই, এটা আওয়ামী লীগের পয়সায় হয় নাই। সুতরাং এটা রাষ্ট্রের জিনিস, সুতরাং রাষ্ট্রের জিনিস আমাদেরকে রক্ষা করতে হবে। এবং সেই দায়িত্ববোধ থেকে যেন বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী যেন কাজ করে, মাঠে থাকে। আজকে বিএনপির সারা Bangladesh এ 17 কোটি মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। bnp Bangladesh কে একটি সঠিক পথে নিয়ে যাবে। জনাব তারেক রহমানের নেতৃত্বে bnp Bangladesh এর অর্থনীতি, ভঙ্গুর অর্থনীতি, Bangladesh এর ব্যাংকিং সেক্টর, Bangladesh এর প্রতিটা মানুষ যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানে অতিষ্ঠ, গ্যাস, বিদ্যুৎ, এত সমস্যায় জর্জরিত করে রেখে কালকে স্বৈরাচার চলে গেছে, সেই সমস্যাগুলো থেকে Bangladesh জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই Bangladesh কে নতুন প্রজন্মের Bangladesh এর দিকে নিয়ে যাবে। Bangladesh এর আমার শেষ হয়ে গেছে ভাই। তারেক রহমান সাহেবের একটা কথা, তারেক রহমান সাহেবের একটা কথাই ছিল, টেক ব্যাক Bangladesh. জনগণের Bangladesh আজকে জনগণের কাছে ফেরত গেছে। সুতরাং আপনাদেরকে আমি এটাই অনুরোধ করব, আপনাদেরকে এটাই অনুরোধ করব, দাঁড়াবো।
দেশনায়ক তারেক রহমানের যে বক্তব্য, জনগণের Bangladesh জনগণকে ফিরিয়ে দিতে হবে, Bangladesh টেক ব্যাক Bangladesh যে উনি বলেছিলেন, আজকে সেই Bangladesh জনগণের হাতে ফিরে এসেছে। এবং এই নতুন প্রজন্মকে আমরা স্যালুট করি, এই ছেলেগুলাকে আমরা স্যালুট করি, আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে আমরা স্যালুট করি। তারা আমাদেরকে পথ দেখিয়েছে এবং সেই পথে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল, bnp র যে এতদিনের সংগ্রাম, এতদিনের কষ্ট, এতদিনের খুন হয়েছে, গুম হয়েছে আমাদের ভাইরা, আমাদের বোনরা, এত যে অত্যাচার, এই অত্যাচারের অবসান হয়েছে। আমরা একটি সুন্দর পরিণতির দিকে যেন আমরা এগোতে পারি, সেই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, দেশ গড়ার কাজ করতে হবে। ধন্যবাদ। Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, Bangladesh জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।